নমস্কার নমস্কার আপনি আমি আইডিসি ব্যাংক থেকে আসছি আপনি এত কষ্ট করে এলেন কেন স্যার আমি গত সপ্তাহে আপনাদের ব্রাঞ্চে গিয়েছিলাম মানে একটু অসুবিধার জন্য মানে স্যার ভেতরে আসুন একটি চা দেব চা

আমার স্ত্রী গেল বছর গত হয়েছেন ক্যান্সার হয়েছিল একেবারে শেষ সময় ধরা পড়েছিল ডাক্তারও বলেই দিয়েছিলেন কোনো আশা নেই আচ্ছা আশা না থাকলেও মানুষ কি চেষ্টা করবে না আমিও সেই চেষ্টাই করেছিলাম মধ্যে দিন সারা জীবন টিউশনি করে যে সঞ্চয়টা করেছিলাম কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না স্যার আমি একজন শিক্ষক স্যার আমি কখনো কারোর কাছে এক টাকাও ঋণ রাখিনি স্যার আমি প্রায় সমস্ত ব্যবস্থা করে ফেলেছি আমাকে শুধু কথা মাস একটু সময় দিন ব্যবস্থা মানে এই বাড়িটা বিক্রি করে দেবো ঠিক করেছি সঙ্গে কথাও হয়েছে দু বাড়িটা বিক্রি হয়ে গেলে আপনাদের সমস্ত দেনা আমি শোধ করে দেব আর কোনো কোন ঝামেলা রাখবো না মানে এই বাড়িটা আপনি বিক্রি করে দেবেন

লোন কেন দিলে আর বলবো স্যার তো খুব বেশি দূর লেখাপড়া করতে পারিনি ওই কোন রকমের টেনে টুনে গ্রাজুয়েশন তারপর বাবা মারা গেল ছেলে দায়িত্ব নিতে হলো তখন থেকে এই টিউশনই পড়িয়ে আর আমার পড়াশোনা হলো না কিন্তু এদের জন্য আমি কোনো অভাব রাখিনি আমার তার যখন চা দরকার সব জিনিসই বিদেশ যাত্রার কথা এলো তখন আমার সাথে আর তুললো না সেই জন্যই ওই ব্যাংক থেকে টাকা নিয়ে আসলে কি জানেন স্যার আমার মনে হচ্ছিল আমি যেন বিদেশে গেছি পড়াশুনো করতে সে ছেলে কি এখনো সে আর এখানে ফিরবে না ইংলিশেই সেটেল করে গেছে কি বা করবে এখানে এসে কি আছে কি আছে এই বাড়িতে এই কাগজটা আপনি সাইন করে দিন প্লিজ এতে কি আছে এটাই সাইন করে দিলে আপনার আপনার সমস্ত লোন মাফ হয়ে যাবে মাফ কিন্তু আমি তো আপনাদের সমস্ত লোনটা শোধ করতে চাই স্যার আমি সাইন করে দিন না স্যার নিন সাইন করে দিন আপাতত অন্তত একটু তো আমি করতে দিন মানে স্যার আপনি হয়তো না চিনতে পারেন আমি আমি অভিষেক অভিষেক পাত্র 2004 সাল বুধবার থেকে শুক্রবার সন্ধ্যা ছটার ব্যাচ আমি আপনার কাছে দু বছর অ্যাকাউন্টস করেছি স্যার করছে আপনাকে মাইনে দেওয়ার মতো সমর্থ আমার তখন ছিল না যখন অন্য ছেলেমেয়েরা আপনার মাইনে দিত তখন আমি ওইখানে বসে বইয়ের মধ্যে মুখ কুচি চুপ করে বসে থাকতাম আপনি কিন্তু সবই জানতেন স্যার সবটাই বুঝতেন তবু একটা দিনের জন্য আপনি আমার আপনি আমার কাছ থেকে মাইনে নেন আপনি পড়িয়ে গেছেন না। আজকে আজকে আমি যতটুকু যা যেখানে যতটুকু আমি যা করতে পারছি সবই তো সবই তো আপনার জন্য স্যার শুধুমাত্র আপনার জন্য সেদিন যদি আপনি আমার কাছে না এভাবে না থাকতেন

শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে এই মানুষগুলোই আমাদের হাত ধরে হাঁটতে শেখান সঠিক পথে না ওদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না তবুও আমরা জীবনে কোনো সাফল্য অর্জন করলে মোদের চোখ জলে ভরে ওঠে শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে ওরাই আমাদের কাছে সৃষ্টিকর্তার দেওয়া সেরা উপহার